প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামারের আজকের ভিডিওটি থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ২ মাস বয়সের হাঁস নিয়ে। আপনার পানি দিলাম এই এখন আপনার পানি সারাদিন আপনার দেওয়া হয়েছে। দুপুরে আপনার আমরা লাইসোভিট গ্লুকোজ দিছি, এই জন্য আপনার বাচ্চা সব ঘুমাচ্ছে ওই পাশে দেখেন। এই জন্য পানি আপাতত একটু অল্প দিয়ে রাখলাম, যেন কোনোটা যদি পানি খায়, দেখেন পানি খাচ্ছে, যদি কোনোটা পানি খায় যেন পানি খাইতে পারে, এই জন্য আর কি। এখন আপাতত দুইটা দিলাম। এটা এদিকে আসো। আমাদের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার ২ মাস। এগুলা অরিজিনাল খাকী ক্যাম্পবেল জাতের। আমাদের এইখানে লাইটটা আপনার এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বাচ্চার যে মূল কালারটা সেটা বোধহয় একটু ডিসকালার হবে আর কি ভিডিওতে। ওপাশে লাইট আবার আছে, এটা দেখাও যে ওই পাশে লাইট জ্বলতেছে, এই এদিকে নিয়ে এসো। তো এইখানে আপনার দুইটা লাইট অফ থাকে, একটু ডিসকালার দেখা যেতে পারে, কিন্তু এগুলো অরিজিনাল খাকী ক্যাম্পবেল যে জাত সেটাই আর কি। আর খাকি ক্যাম্বেলের জাত তো আপনারা জানেনই, টোট কালো, আপনারা দেখতে পারেন টোট কালো হবে, শরীরটাও আপনার খাকি রঙের হবে। এবং এই হাঁসগুলো বড় হওয়ার পরে আর একটু আপনার ৩ মাস ওভার করলে, অর্থাৎ আর ১ মাস ওভার করলে আপনার পুরো পাকে চলে আসবে। এখন হচ্ছে আপনার বাচ্চা ছোটো ছোটো লাগতেছে, এটার আর একটা কারণ আছে। ওই ২ মাস হলে আপনার তার যে পুরাতন যে ছোটো ছোটো পাকগুলো, সেই পাকগুলো হচ্ছে আপনার ঝরে পড়ে যায়। ঝরে পড়ে যাওয়ার পরে তার নতুন পাক গজায়, এবং সেটাই কিন্তু এখন হচ্ছে, সেই প্রসেসিংটাই কিন্তু এখন আছে। এবং ২ মাসের বাচ্চার ক্ষেত্রে আপনাদেরকে যদি দেখাই একটু, একটা বাচ্চার ওজন, এটা এদিকে আসো, বাচ্চাটা দেখেন আপনারা, এই বাচ্চাটার ওজন আছে আপনার প্রায় ৪০০ গ্রামের উপরে, আনুমানিক ৪০০ গ্রামের উপরে আছে। আপনারা ঠোঁট দেখলেই বুঝবেন যে এটার বয়সটা ২ মাস হয়েছে কিনা। আপনার হাঁসের বয়স ম্যাক্সিমাম টাইমে গায়ের ওজন এবং হচ্ছে আপনার এই ঠোঁট দেখে আপনার বুঝে নেওয়া যায় আর কি যে এগুলোর বয়স কতদিন। আমরা এই বাচ্চাগুলো পাইকারি মূল্যে সারা দেশে বিক্রি করব। এই জন্য আপনাদেরকে আজকের ভিডিওটা আমরা খুব শর্ট করে, খুব বেশি লং করব না, আপনাদেরকে শুধুমাত্র জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা, যে কারণে একটু শর্ট করেই আমরা শুধুমাত্র আপনাদেরকে সেই বার্তাটা দিয়ে দিব যে ২ মাস বয়সের হাঁসের বাচ্চা আমরা পাইকারি মূল্যে আমরা বিক্রি করছি মাত্র ১৮০ টাকা পিস করে। এই বাচ্চাগুলো নিলে আপনার যে উপকারটা হবে সেটার প্রথমটাই হচ্ছে আপনার ব্রুডিং কাল লাগছে না, অর্থাৎ ব্রুডিং যে ১ থেকে ১৫ দিন পর্যন্ত যে মাস্ট বি ব্রুডিং করতে হয়, সেই ব্রুডিং সময়টা কিন্তু আপনার প্রয়োজন পড়ছে না। ব্রুডিংয়ের সময় আপনারা জানেন, আমরাও জানি, ব্রুডিংয়ের সময় হাঁসের বাচ্চা মারা যায় এবং যারা ভালোভাবে হাঁসের বাচ্চাগুলোকে লালন পালন করতে পারে না তাদের ক্ষেত্রে হয় কি, মৃত্যুর হারটা আপনার 30 থেকে 40% চলে যায়। কিন্তু আমরা আমরা এই বাচ্চাগুলোকে 5%-এর নিচে মৃত্যুর হার রেখে আমরা ব্রোডিং করেছি এবং আমরা সাকসেস হয়েছি এখানে ইনশাল্লাহ। যে আমরা এখানে প্রায় আপনার 3000 বাচ্চা নিয়েছিলাম। এখন এখানে একটু দেখাও পুরোটা, এখন আপনারা একটু আন্দাজ করেন কি পরিমাণে বাচ্চা এখানে আছে। এই পাশে একটু দেখাও, এই যে এই পাশে, শেষ, এই যে এই পাশে দেখেন কি পরিমাণে বাচ্চা আছে, অর্থাৎ প্রায় 2500-এর মতো বাচ্চা আমাদের এখানে আছে। তো এই বাচ্চাগুলো আমরা হচ্ছে পাইকারি মূল্যে সারা দেশে আমরা বিক্রি করে দিচ্ছি। আপনারা যারা পাইকারি মূল্যে মাত্র 180 টাকা পিসে 2 মাস বয়সের হাঁস, যারা ব্রুডিং কালটা দিয়ে বহন করতে চান না এবং শুরুর দিকে হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনার খরচ অনেক বেশি এবং 2 মাস পর্যন্ত আসলে সবচেয়ে বেশি খরচটা হয়, তো সেই খরচটা আপনাকে মেনটেন করতে হচ্ছে না। তো এই জন্য 2 মাসের বাচ্চা আসলে একটা খামার শুরুর ক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো এবং সুইটেবল অপশন। আপনি বা আপনার এই বাচ্চাগুলো কিন্তু কোনো মৃত্যুর হার নেই। এই বাচ্চাগুলো আপনার যদি মারা যায় তাহলে আপনি যদি 100 নেন সেখান থেকে এক থেকে 2টা বাচ্চা মারা যেতে পারে, আদারওয়াইজ কিন্তু আপনার বাচ্চা মারা যাবে না। আপনাদেরকে একটু আগে একটা হাঁসের ওজন দেখিয়েছি, এই পাশে আসুন আরও 2-3টা হাঁসের ওজন আপনাদেরকে দেখাই, তাহলে পুরোপুরি আপনারা আন্দাজ করে নিতে পারবেন যে হাঁসের বয়সটা আসলে কতটুকু। কারণ ভিডিও এটা অনেকেই বলবেন যে ভাই বাচ্চা দেখে তো মনে হচ্ছে না যে বয়সটা 2 মাস, কিন্তু এটা আপনি সামনে আসলে আমাদের খামারে তখন আপনি ঠিকই বুঝতে পারবেন হাঁসের বাচ্চাগুলোর ওজন দেখে আর কি। আমি একটু দেখাই, আসো। এই যে বাচ্চাটা দেখেন আপনার, এই যে আপনার মুখ দেখতে পাচ্ছেন, ওজন আপনার মিনিমাম আপনার 400 থেকে 450 গ্রাম হবে। সুতরাং আমরা যে বয়সটা বলবো, আমাদের Tawakkul হাঁসের খামার থেকে আমরা হালাল অপশন থেকে আমরা ব্যবসা করি। যারা আমাদের কাছ থেকে হাঁস নেবেন বা হাঁসের বাচ্চা নেবেন, আপনাদেরকে আমরা গ্যারেন্টি দিতে পারি যে আমরা যে বয়সটা বলে দিব সেটাই আপনার 100% শিওর, because এখানে কোনো সেকেন্ডারি অপশন নাই। আমরা এখানে সৎভাবে ব্যবসা করতে এসেছি, আমরা আপনাদেরকে সৎভাবে সেই মালগুলো সেল দিব। তো দর্শক, আপনারা যারা পাইকারি মূল্যে 180 টাকা পিসে আপনারা 2 মাসের হাঁস আপনারা কিনতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিওর স্ক্রিনে থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও থাকবে, সেখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে সারা দেশে ডেলিভারি করে থাকি। আপনি যদি চান আইসা নিয়ে যাবেন সেটাও পারবেন, আর যদি চান যে আমরা ডেলিভারি করে দিব, আমরা আপনাকে আমরা হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ।
তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, লাইক করবেন এবং আপনার মন্তব্য জানাবেন। যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্য। তো দর্শক, ভিডিওটি আর লং করছি না। আপনাদেরকে আজকের ভিডিওতে যে মূল বার্তাটি দিতে চেয়েছিলাম তা হচ্ছে ২ মাসের হাঁসের বাচ্চা মাত্র আমরা ১৮০ টাকা মূল্যে সারা দেশে বিক্রি করছি। আপনাদের যাদের প্রয়োজন পড়বে তারা আমাদের সাথে ভিডিওর যে স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।